আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আমাদের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি দারুণ ব্যবসায়িক আইডিয়া নিয়ে, যেটি হলো রুটি তৈরির ব্যবসা। যারা স্বল্প সময়ে, কম শ্রমে এবং আধুনিক উপায়ে এ ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এই ভিডিওটি হবে A to Z guide. Automatic রুটি তৈরির মেশিন এমন একটি আধুনিক প্রযুক্তির মেশিন যেখানে একসাথে আটা মিক্সিং, বেলনা, কাটা এবং ভাজা সবকিছু স্বয়ংক্রিয়ভাবে করা যায়। ফলে খুব অল্প সময়ে প্রচুর রুটি তৈরি করা যায়। রেস্টুরেন্ট, হোটেল বা বিভিন্ন ক্যাটারিং সার্ভিস, এমনকি ব্যস্ত পরিবারগুলোর জন্য এটি একটি দারুণ সমাধান। বাংলাদেশে প্রতিদিন কোটি কোটি মানুষ রুটি খায়। হোটেল, মেস, ক্যান্টিন, ফ্যাক্টরি বা বিভিন্ন ক্যাটারিং সর্বত্র রুটির চাহিদা রয়েছে। কিন্তু প্রচলিত হাতে বানানো এই রুটিতে অনেক বেশি সময় লাগে, শ্রম বেশি লাগে। এখানেই অটোমেটিক রুটি মেশিন ব্যবসার দারুণ সুযোগ তৈরি করে দিয়েছে। তো আজকের ভিডিওতে মূলত আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব যে বাজারে কেমন ধরনের রুটি তৈরির মেশিন পাওয়া যায় বা তার বাজেট কেমন, কোন ক্যাটাগরিতে কি কি সুযোগ সুবিধা রয়েছে, কেমন প্রোডাকশনের প্রয়োজন, কেমন বৈদ্যুতিক লাইনের প্রয়োজন, সব কিছু আমরা এই ভিডিওটাতে আলোচনা করার চেষ্টা করব। সো মূল আলোচনা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে।
BABSHA BAZAR BD একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
মূলত তিন ধরনের অটোমেটিক রুটি মেশিন বাজারে পাওয়া যায়: semi automatic Ruti machine, fully automatic Ruti machine এবং ইন্ডাস্ট্রিয়াল হাই ক্যাপাসিটি রুটি প্ল্যান্ট। এর দামও শুরু হয় বিভিন্ন প্রাইস থেকে, যেটা আমরা সামনে আলোচনা করব। এবার বলা যাক এ ব্যবসা শুরু করতে আপনার যা যা দরকার পড়বে। এ ব্যবসা শুরু করতে হলে আপনার লাগবে একটি নির্দিষ্ট জায়গা, যেখানে হোটেল, রেস্টুরেন্ট বা কিচেন, এছাড়া ছোট ওয়ার্কশপের মতো আর কি। এরপর লাগবে আটা ও কাঁচামাল সাপ্লাই। দক্ষ একজন কর্মী হলেই হবে মেশিনটি পরিচালনা করার জন্য। খুব বেশি মানুষের দরকার পড়ে না এ ধরনের কাজে। ভালো মানের একটি প্যাকেজিং ব্যবস্থা করতে পারেন আপনি, যদি আপনি বাইরে সাপ্লাই করতে চান সেক্ষেত্রে। কিন্তু আপনি যদি নিজ চাহিদার জন্য, অর্থাৎ নিজ রেস্টুরেন্ট বা নিজ হোটেলের উদ্যোগের জন্য করতে চান, সেক্ষেত্রে এটার কোনো দরকার নেই। এরপর আপনার লাগবে হচ্ছে, যদি আপনি প্যাকেজিং করে বাইরে বিক্রি করতে চান তাহলে টুকিটাকি মার্কেটিং করতে হবে, that's it. এবার মেশিনের ক্যাটাগরি সম্পর্কে আলোচনা করা যাক। আপনি যদি সেমি অটোমেটিকভাবে করতে চান তাহলে আপনার ক্যাটাগরি হবে একরকম, আপনি যদি ফুললি অটোমেটিকভাবে করতে চান তাহলে আপনার ক্যাটাগরি হবে একদমই ভিন্ন। দেখা যায় বিভিন্ন ধরনের ক্যাটাগরির বা বিভিন্ন ধরনের মেশিন অ্যাভেলেবেল আছে বাজারে বর্তমানে। আপনি যদি চান যে আপনি একটি মিক্সার মেশিন ক্রয় করবেন, যেখানে আপনি শুধুমাত্র do mix করবেন এবং শুধুমাত্র অটোমেটিক মেশিনের মাধ্যমে আপনি রুটি তৈরি করবেন, এরপরে ভাজতে আপনি হচ্ছে নিজে আলাদা করে হচ্ছে ভাজতে পারেন, তাহলে এটা এক ক্যাটাগরি হবে। আবার আপনি যদি চান যে না, আপনার মিক্সিং আলাদা করবেন, এরপরের মেশিনটিতে আপনি হচ্ছে রুটি বেলনা করা এবং ভাজা এই দুইটা কাজ করবেন, তাও করতে পারেন। আবার আপনি যদি চান একই মেশিনে রুটি মিক্সিং থেকে শুরু করে ডো কাটা বা হচ্ছে বেলা, ভাজা সব কিছু অটোমেটিকভাবে করতে চান এবং প্রোডাকশন ক্যাপাসিটিও হাই চাই, সেটার কাজ হবে টোটালি আলাদা। দেখা যায় এই সকল বিষয়ের উপর ভিত্তি করে এর প্রোডাকশন ক্যাপাসিটি পার মিনিট চল্লিশ পিস, ষাট পিস, আশি পিস, একশো বিশ পিস, দুশো পিস বিভিন্ন প্রোডাকশনের হয়ে থাকে। আপনি যদি একদম ছোট করে করতে চান, আপনি হচ্ছে ডো আলাদা করে মিক্স করবেন, মেশিন শুধুমাত্র কাটিং করে দিবে, মানে রুটি তৈরি করে দিবে। তো দেখা যায় এই সকল মেশিনগুলোর মডেলের উপর ডিপেন্ড করে দেড় লাখ থেকে শুরু করে বিশ লাখ, তিরিশ লাখ পর্যন্ত মেশিন পাওয়া যায়। আপনি যদি বর্তমান সময় দাঁড়িয়ে থেকে ভেবে থাকেন এ ধরনের মেশিনগুলো ক্রয় করবেন অথবা আপনার ব্যবসার জন্য আপনি একটি অটোমেটিক রুটি মেশিন খুঁজে থাকেন, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেখানে যোগাযোগ করে আপনি বিস্তারিত সকল ডিটেলস জেনে নিতে পারেন। সো দর্শক, এটাই ছিল অটোমেটিক রুটি তৈরির ব্যবসার একটা মোটামুটি গাইডলাইন। আশা করি অনেক কিছু জানতে পেরেছেন। তো তবুও একটা ভিডিওতে সবসময় সব ধরনের ডিটেলস দেওয়া পসিবল হয় না, ভুল ত্রুটি থাকতে পারে বা কোনো কথা বাদ পড়তে পারে। তাই যারা মেশিন নিতে ইচ্ছুক বা এই ধরনের ইনফরমেশনগুলো দরকার, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নির্দ্বিধায় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা সরাসরি আমাদের অফিসে এসে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।